আসসালামু আলাইকুম, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের H S C twenty five physics কেমিস্ট্রির এই ওয়ান শট ব্যাচে। সবাইকে অনেক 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 স্বাগতম। সো আজকে থেকে আমাদের এই ব্যাচে মধ্য দিয়ে এই ব্যাচের মধ্য দিয়ে নতুন একটা জার্নি শুরু হচ্ছে। তোমরা যারা ইন্টারমিডিয়েটে এখন একটা ফাইট ব্যাক করতে চাও, সো তাদের জন্য এই ব্যাচটি অনেক বেশি সেরা হবে ইনশাআল্লাহ। সো এখন তোমাদের আমি গতদিনই একটা ভিডিওতে বলেছি, যাদের প্রস্তুতি ফিফটি পার্সেন্টের চেয়ে কম, তাদের এখন শুধু প্রস্তুতি নিলে হবে না, হবে না, তোমাকে এখন গুছিয়ে প্রস্তুতি নিতে হবে, না হয় তুমি হতাশ হয়ে পড়বে, তুমি তোমার জার্নিটা কমপ্লিট করতে পারবে না, তোমার যে অগোছালো অবস্থা ছিল সেই অবস্থায় থেকে যাবে। সো আমরা সেটা চাই না, আমরা সেটা চাই না। যা করেছি করেছি, ভুল হয়েছে, এখন আমরা লড়াই করার জন্য প্রস্তুত, লড়াই করতে হবে। হ্যাঁ, তোমাদের কিন্তু সেই ক্ষমতা আছে যদি তুমি শুধুমাত্র মনোবলটা ঠিক রাখো, তুমি যদি তোমার ইচ্ছা শক্তিটাকে প্রবল করো, না আমি করবই, আমি পড়িনি, আমি পড়িনি, আমি সারা বছর পড়িনি, কিন্তু আমি তিন মাস পড়ে আমি করে দেখাবো, আমি উদাহরণ হব যে আমাকে দেখে মানুষ সাহস পাবে যে এই ছেলেটা পেরেছে, আমিও পারবো। সো সেই ব্যক্তিটা হতে হবে, সেই মানুষটা হতে হবে। সো শুরু করতেছি আমরা। দেখো, সবার আগে আমাদের এই ব্যাচের উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে তিন মাসে ফিজিক্স কেমিস্ট্রিতে টার্গেট এ প্লাসটা কনফার্ম করে। এক নম্বর উদ্দেশ্য যেন আমার এখানে এ প্লাস কোনোভাবে মিস না যায়, প্রশ্ন সহজ হোক, প্রশ্ন কঠিন হোক, আমরা এমনভাবেই পড়বো, জিরো থেকে পড়বো, এমন যেমনভাবেই পড়বো যেন প্রশ্ন সহজ হোক কঠিন হোক, আমি যেন এখান থেকে এ প্লাস পেয়ে আসতে পারি। এভাবে তোমাকে রেডি করে দেওয়া এই ব্যাচের উদ্দেশ্য। আমারও এইটা উদ্দেশ্য এবং তোমারও অবশ্যই সেটাই উদ্দেশ্য যে তুমি গ্যাপ দিয়েছো, পড়া বাকি আছে, তুমি সুন্দর মতো পড়তে চাও, পড়ে এই তিন মাস, তিন মাস বলতেছি কারণ শেষের বিশ পঁচিশ দিন আমি কাউন্ট করছি না, সেটা তোমার টাইম, সেটা তোমার টাইম। হ্যাঁ, তো এই তিন মাসে আমি টার্গেট এই ফিজিক্স কেমিস্ট্রি তোমাকে এই প্লাসটা এনে দেওয়া, যেভাবেই হোক তোমাকে আমি এনে দিতে পারি, এটা আমার উদ্দেশ্য, এক নম্বর উদ্দেশ্য। দুই নাম্বার, কম সময় গোছানো প্রস্তুতি। দেখো গোছানো হাইলাইট করা আছে যে তুমি প্রস্তুতি কিন্তু অনেক জায়গা থেকে নিতে পারো। আমার এই ব্যাচের একটা হচ্ছে বিশেষত্ব, আমাদের এই ওয়ান শট ব্যাচে গত বছর সব মিলে প্রত্যেকটা ওয়ান শট ব্যাচ মিলে প্রায় আট হাজার স্টুডেন্ট যুক্ত ছিল, এখন প্রায় দুই হাজারের কাছাকাছি হয়ে গেছে এমসিকিউ বুস্টার সহ। সো ইনশাল্লাহ এই ব্যাচেও আরও ভালো হবে তোমাদের সাপোর্ট পেয়ে। সো এই ব্যাচের মধ্যে বিশেষত্ব হচ্ছে গুছিয়ে প্রস্তুতি নেওয়া। প্রস্তুতি তুমি সব জায়গায় নিতে পারবে, কিন্তু অনেকে আছো যাদের অবস্থা একটু দুর্বল বা যাদের প্রস্তুতি অনেকটুকু বাকি, তাদের এই মুহূর্তে গোছানো প্রস্তুতি ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই, খালি প্রস্তুতি নিলেই হবে না। হ্যাঁ, তুমি এমনভাবেই পড়বা যেন তুমি কনফিডেন্টটাও ঠিক থাকে, আবার তুমি হচ্ছে যে তোমার প্রস্তুতিটাও চল চলমান থাকে, আটকাই পড়লে শেষ। সো গোছানো প্রস্তুতি এই ব্যাচের উদ্দেশ্য। তুমি ক্লাসগুলো করে দেখবে যে হ্যাঁ তুমি গুছিয়ে সব কিছু পাচ্ছ কিনা, চ্যাপ্টার তোমার গুছিয়ে যাচ্ছে কিনা। যদি গুছিয়ে যায় সব কিছু, গুছিয়ে পাও চ্যাপ্টারটা, তাহলে তুমি স্যাটিসফাইড থাকবা যে হ্যাঁ এই ব্যাচের উদ্দেশ্য ছিল এটা এবং ভাইয়া সেটা করতে পেরেছে।
এবং সহজভাবে প্রস্তুতি। আমরা যেহেতু সময় কম, তিন মাস, আমরা সবসময় এরকম কম সময়ের মধ্যেই এই ব্যাচটা শুরু করি। সো এই সহজভাবে তোমাকে প্রস্তুতি নেওয়ানো, তুমি যেন একটা চ্যাপ্টার দেখে ভয় না পাও যে ইয়াল্লাহ এত বড় চ্যাপ্টার, আমি তো কিচ্ছু পড়িনি, আমি থিওরি পড়বো, বেসিক পড়বো, ক খ পড়বো, নাকি এমসিকিউ পড়বো, নাকি সিকিউ এর গ ঘ পড়বো, গ পারলে তো ঘ তো আরও বুঝি না। সো এই যে তুমি একটা চ্যাপ্টার নিয়ে ভয়ে থাকো, এই ভয়টা তোমার থাকবে না। ক্লাসগুলো করার পরে তুমি একদম নিশ্চিন্তে থাকবে যে ইয়েস, যে হ্যাঁ আমি সব কিছু সব কিছু আমাকে সহজ মনে হচ্ছে, কেন জানি আমি পারতেছি। হ্যাঁ, তুমি যে চ্যাপ্টার আগে করতাই না, এখন তোমার একটা সাহস লাগবে যে আরে আমি তো পারতেছি পারতেছি। এই জিনিসটা আমি তোমার মধ্যে দিতে চাই। যারা একেবারেই দুর্বল আছো তাদের মধ্যে আমি থেকে শুরু করে যারা মোটামুটি পারো, হ্যাঁ অনেকে আছে মোটামুটি পারো, সমস্যা নেই তাতে। সো তারপরে আমি এই সাহসটা তোমাকে দিতে চাই। সো আমার একটা উদ্দেশ্য হচ্ছে তোমাকে এ প্লাসটা তো অবশ্যই কনফার্ম করা, তুমি যেন নাইনটি পার্সেন্ট মার্কস পাও, সেইটা আমার উদ্দেশ্য। কম সময় গোছানো প্রস্তুতি তোমাকে উপহার দেওয়া আমার এই ব্যাচের উদ্দেশ্য। সহজভাবে তুমি যেন প্রস্তুতিটা নিতে পারো সেটা আমার এই ব্যাচের উদ্দেশ্য। এবং বেসিক অবশ্যই ক্লিয়ার করা। তোমরা অনেকেই হয়তোবা হচ্ছে যারা আমার হচ্ছে লেটেস্ট ওয়ান শট ক্লাসগুলো করেছো তারা জানো যে আমরা এই ক্লাসগুলো শুধু ওয়ান শট না, নাম ওয়ান শট হলেও আমরা কিন্তু ক্লাসে একদম বেসিক থেকে, ভাই তুমি পড়োনি আগে, তো তোমার যতটুকু জানতে হবে এই চ্যাপ্টারটা পারার জন্য, তো সেই সব কিছু। এবং এবার তো আরও স্পেশাল হচ্ছে যে তোমার জন্য একেবারে অ্যাডমিশনের কিছু কিছু জিনিসও তুমি জেনে যাও এবং সেটা কম সময়ে। হ্যাঁ, সো এবার এটাই তো এই ব্যাচের আশিক ভাইয়ের ওয়ান শটের বিশেষত্ব, কম সময় তুমি ম্যাক্সিমাম জিনিস তুমি পেয়ে যাবে এই চ্যাপ্টার সম্পর্কে এবং তুমি সিকিউ নিজে সলভ করতে পারবে। আমার টার্গেট যে তুমি এই ব্যাচে আছো, তার মানে একটা চ্যাপ্টার তুমি ক্লাস করেছো, সিকিউ এখন তোমাকে নিজে পারতেই হবে। কোনো বন্ধুর আশায় নাই যে ওর একটু হেল্প নিবো, ওর একটু হেল্প নিবো পরীক্ষা হলে, কোনো না, তুমি নিজে সিকিউ সলভ করতে পারবে। তুমি মানুষকে দেখাবে যে বেটা আমারটা দেখ, আমি আশিক ভাইয়ের ক্লাস করে আসছি। সো এইটা আমার উদ্দেশ্য। সো তোমাকে নিজে সিকিউ পারানো, কারণ অনেকে আছে সিকিউ ধরতে পারে না। হ্যাঁ, অনেকে আছে অনেক ক্লাস করে চোদ্দো ঘন্টা বারো ঘন্টা, হ্যাঁ আট ঘন্টা ক্লাস করে উড়ে ফেলে, সব জানে, কিন্তু সিকিউ করতে গিয়ে সে তালগোল পাকায় ফেলে। এরকম আছে, তোমরা নিজেরাই জাস্ট আশেপাশে খেয়াল করলেই পাবে। সো এইটা যেন না হয়, তুমি এমনভাবেই পড়বো আমরা যেন তুমি সিকিউটা নিজে করতে পারো। একটা চ্যাপ্টারে আমি গত একটা ভিডিওতে বলেছি যে ষাটটা থেকে সত্তরটা সিকিউ তোমার থাকবে। তুমি শুরু করো মোটিভেশন নিয়ে একদম কুপায় ফেলবো, দেখা যায় দশ নাম্বার সিকিউ গিয়ে তুমি শেষ, হুম আর ওই চ্যাপ্টার পড়া হয় না। কিন্তু ওই দশের পরে যে আরও সিকিউগুলো আছে যেগুলো থেকে প্রশ্ন চলে আসে, হ্যাঁ শুরুর দিকে দেখবে যে একই রকমের অঙ্ক দুই তিনবার থাকে, তো তুমি সেগুলো করতে করতে তোমার এনার্জি শেষ। আমাদের উদ্দেশ্য কম্প্যাক্ট একটা প্রস্তুতি নেওয়া। একটা চ্যাপ্টার থেকে তুমি এমনভাবে পড়াই দিব যে মনে করো তিনটা টাইপের সিকিউ আসতে পারে, একটা টাইপ থেকে পাঁচ ছয়টা ধরনের সিকিউ হতে পারে, সেরকম সব মিলে দেখা যাবে যে দশ পনেরোটা সিকিউ হবে। তো এমনভাবেই তোমাকে সেগুলো গুছাই দেওয়া যেন তুমি সেই দশ পনেরোটা সিকিউ তুমি পারবাই, তার মানে তোমার পুরা চ্যাপ্টারের প্রস্তুতি শেষ। এখন তুমি নিজের বাড়তি প্রস্তুতির জন্য আরও পড়াশোনা করে রাখলা, তোমার সেটা লাভ। কিন্তু ওই দশ পনেরোটা সিকিউ তুমি জানো, তুমি এই ব্যাচে পড়ো, তার মানে তুমি যেন তোমার কোনো টাইপের সিকিউ মিস না হয়। সো সেটা সিকিউ নিজে সলভ করতে পারবা, সেটা আমার এই ব্যাচের উদ্দেশ্য। এবং তোমার কনফিডেন্সকে ফিরিয়ে আনা। তুমি যে একেবারে অনেকেই আছো যে কনফিডেন্স একেবারে নেই, যে কারা এরকম আসো একটু হালে হাত তুলো কমেন্টে, যে একটা হাতের ইমোজি দিয়ে যে ভাই আমি আছি, যে আমার কনফিডেন্স একেবারেই শেষ, আমি যে কি করে আমার ইন্টার জীবনটা গেল আমি নিজেও জানি না। এরকম হয় আসলে, এরকম হয়। রুটিন দেওয়ার পরে টনক নড়ে, আমি তো কয়েকদিন পরে এসএসসি পরীক্ষা, তখন তারা পড়াশোনা শুরু করে। তো তাদের জন্য আমি আসি, কোনো সমস্যা নেই। তাদেরকে একটা যেন ঘুরে দাঁড়ানোর একটা চালিকা শক্তি দিতে পারি, কনফিডেন্স দিতে পারি, সেজন্য আমি আসি ইনশাল্লাহ। আর তোমরা যদি দোয়া করো ইনশাল্লাহ আমি তোমাদেরকে সেই কনফিডেন্সটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। এই ব্যাচটা আমার সবচেয়ে ফেভারিট, এই ওয়ান শট দিয়েই আসলে আশিক ভাইয়ার জন্ম বলা যেতে পারে এই এডটেক দুনিয়াতে। সো আমি এখানে আমার সর্বোচ্চ দিব, আমার সর্বোচ্চ দিব। তোমাদের শুধু সাপোর্টটুকু লাগবে, সাপোর্টটুকু লাগবে যে ভাই হ্যাঁ ক্লাসগুলো করছি, বুঝতে পারছি, এখানে পারছি না, এই সাপোর্টটুকু লাগবে, ফিডব্যাকটুকু লাগবে, হ্যাঁ এতটুকুই। সো আমি অনেক হাত দেখতে পাচ্ছি কমেন্টে, ঠিক আছে, অনেক হাত দেখতে পাচ্ছি। সো সমস্যা নেই, যাদের এরকম কনফিডেন্স নাই, এই ফিরিয়ে আনাটাই এই ব্যাচের উদ্দেশ্য। এরপরে আরেকদিন লাইভে আসবে, সে জিজ্ঞেস করবো কার কার কনফিডেন্স ফিরে আসছে, হাত তোলো, তখন আবারও হাতগুলো দেখতে চাই। সো উদ্দেশ্য বুঝতে পেরেছি। আমাদের এই যাত্রা শুরু করার প্রথমে উদ্দেশ্য বুঝে নিলাম যে ভাই এ প্লাস যেন কনফার্ম আমার হয়, একদম এমনভাবেই পড়বো যেন গুছিয়ে প্রস্তুতি হয়, সহজভাবে প্রস্তুতি নিতে পারি আপনার সাথে, বেসিক যেন আমার সব ক্লিয়ার হয়, একদম এ টু জেড একটা চ্যাপ্টারে কোনো জিনিস যেন তোমার অজানা না থাকে, এমনভাবে আমরা পড়বো। হ্যাঁ, সিকিউ যেন নিজে সলভ করতে পারি, সিকিউ নিয়ে টেনশন না হয়, আমি যেন বুঝি এই চ্যাপ্টারে এখান থেকে এখান থেকে সিকিউ আসবে, আমি যেন কল্পনা করতে পারি, আমার চোখে ভাসে, সেই দায়িত্ব আমার। এবং তোমার কনফিডেন্সকে ফিরিয়ে আনা অবশ্যই। সো ব্যাচের উদ্দেশ্য আমরা দেখেছি যে আমাদের উদ্দেশ্যটা কি। তোমরা দোয়া করো যেন এই উদ্দেশ্যটা আমরা সফল করতে পারি। এক একদম একশো পার্সেন্ট হয়তোবা নাও হতে পারে, কিন্তু যেন নাইনটি নাইন পার্সেন্ট হয়, নাইনটি নাইন পার্সেন্ট হয়। সো এই শুভকামনা তোমরা জানিও, তোমরা দোয়া করো যেন আমি সুস্থ থাকি, তোমাদেরকে সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে তোমাদেরকে আমি এই উদ্দেশ্যগুলো সাধন করতে পারি। সো এরপরে দেখো আমাদের এখানে স্টুডেন্ট ক্যাটাগরি। এখন আমাদের এই ব্যাচে অনেক ধরনের নর্মালি ওয়ান শট ব্যাচেগুলোতে দেখা যায় ফিফটি পার্সেন্টের চেয়ে কম প্রস্তুতি এরকম স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি। কিছু স্টুডেন্ট থাকে যে হ্যাঁ মোটামুটি পড়েছি ভাই, আমার ভালো একটা একটা সুন্দর একটা গোছানো প্রস্তুতি দরকার। আর অনেকের প্রস্তুতি থাকে কিন্তু ফিফটি পার্সেন্টের নিচে নিচে এরকম ম্যাক্সিমাম থাকে। সো আমি এমনভাবেই এই ব্যাচটাকে রান করব যেন যাদের প্রস্তুতি ভাই ফিফটি পার্সেন্টের নিচে কিচ্ছু পারস না, তাদেরও টেনশন করার দরকার নেই। আর যারা মোটামুটি পারস যে ভাই আমি তো মোটামুটি পারি, হ্যাঁ তাহলে আমাকে আরও কিছু দেন। সো এই দুইজনকে কম্বাইন্ড করার কাজটা অনেক কঠিন। সেই কঠিন কাজটা আমি এই ব্যাচে ইনশাল্লাহ এবার করে দেখাবো। তুমি ক্লাসগুলো কি কি পাচ্ছ, এখানে কি কি ক্লাসগুলো পাবা, একদম প্রিমিয়াম ওয়ান শট ক্লাস পাচ্ছ আশিক ভাইয়ার। সো এর আর কি লাগে। সো লেকচার শিটগুলো পেয়ে যাবা প্রত্যেক ক্লাসে।
আমরা লেকচার শিটগুলো আমরা ড্রাইভে আপলোড করে তোমাদেরকে সাজিয়ে দিব, কোথায় পাবো জিনিসগুলো সব আজকে দেখাই দিব। ক খ এর জন্য প্র্যাকটিস শিট, ক খ তোমাদের ঝামেলা হয় যে ভাই ক খ পারি না, এ প্লাস পাইতে হলে ভালো নাম্বার আনতে হলে ক খ পারতে হবে ভাই, পনেরো নাম্বার খালি ক খতেই। সো ক খ যদি না পারি তাহলে পরবর্তীতে বেশ ঝামেলা আছে। সো ক খ যেন তোমার গোছানো থাকে, একটা চ্যাপ্টার শেষ হবে ক খ প্র্যাকটিস শিট তোমার ওই ড্রাইভে আপলোড হয়ে যাবে, তুমি জাস্ট ওখান থেকে দেখে নিবা যে হ্যাঁ এই ক খ এগুলো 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 আসতে পারে, একবার করে পড়ে রাখবা আর কি। হ্যাঁ, সো আমি তোমাদেরকে ক খ এর প্র্যাকটিসটা দিয়ে দিব। এবং এমসিকিউ এক্সাম, একটা চ্যাপ্টার শেষে একটা চ্যাপ্টার শেষে পরের দিন এমসিকিউ এক্সাম হবে। তো তুমি এমসিকিউগুলো পড়বা, যারা এমসিকিউতে ভালো করতেছে তাদের জন্য কিন্তু এমসিকিউ booster ব্যাচ আছে। সো এমসিকিউ booster ব্যাচে ফিজিক্স এবং কেমিস্ট্রির এমসিকিউগুলোকে একদম খুব সুন্দরভাবে আমরা গুছিয়ে দিব, এমসিকিউ তোমার টেনশন করতে হবে না। সো এই ব্যাচটা আলাদা রেখেছি কারণ অনেকেরই আসলে এমসিকিউ দরকার হবে না, অনেকেরই এমসিকিউ দরকার হবে। সো যাদের দরকার নাই তারা কেন ফাও ফাও টাকা দিবে, আর যাদের দরকার আছে তারা সেখান থেকে করে নিক, সমস্যা নেই। সো এই জন্য এটা আলাদা রেখেছি, একসাথে করলে প্রাইস একটু বেশি, তো আমি আলাদা রেখেছি, যার দরকার সে নিক, যার প্রয়োজন নাই শুধু শুধু সে ফাও ফাও কেন টাকা দিবে, তাই না? সো এটা আলাদা। সো তুমি যদি এমসিকিউ ক্লাসগুলো করতে চাও যে ভাই আমায় একবার আমাকে গুছাই দেন যে এই চ্যাপ্টারে আমি এত কিছু খুঁজতে পারবো না, কই আছে কি পড়বো না পড়বো এত কিছু বুঝি না, আপনি আমার সব দিয়ে দেন যে এইটা এটা পড়, এইটা এটা পড়, আমি এটা পড়ুম, শেষ, আমার টেনশন শেষ। সো ওই ব্যাচেই সেটা করা হবে, কোন পেজের কোন লাইন, কোনটা রিডিং পড়তে হবে, কোনটা মুখস্থ করতে হবে, সব একদম এমসিকিউ প্র্যাকটিস সহ ডান হয়ে যাবে এক ঘন্টার মধ্যে শেষ। তোমার এক চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মধ্যে ওই চ্যাপ্টার এমসিকিউ শেষ। পরীক্ষার আগের দিন দেখে যাবা বা হচ্ছে এমনিতে করতে থাকবা, খুব ভালো প্রস্তুতি হয়ে যাবে, এমসিকিউর জন্য টেনশন থাকবে না। সো সেখানেও তোমরা চাইলে যুক্ত হতে পারো, যারা যুক্ত আছো ভেরি গুড, বা যারা দরকার নেই সমস্যা নেই, নিজে নিজে পড়লে হয়ে যায় আসলে। তারপরে যাদের দরকার তারা WhatsApp এ মেসেজ দিতে পারো। এবং যেদিন ক্লাস তার পরের দিন এমসিকিউ এক্সাম হবে, চ্যাপ্টার শেষ হলে চ্যাপ্টার শেষে এমসিকিউ এক্সাম হবে, হ্যাঁ পঁচিশটা করে। আর ডিসকাশন গ্রুপ থাকবে, সেটা হচ্ছে Darpan Academy, আমাদের যে Darpan Academy ফেসবুক গ্রুপটা আছে, এখন থেকে সেখানে আমরা সবাই অ্যাক্টিভ হয়ে যাব। তোমরা এই গ্রুপের এখন মালিক, তোমরা সবাই সেই গ্রুপে পোস্ট দিবে, ক্লাসগুলো কেমন হচ্ছে, রিভিউ এবং সবকিছু ডিসকাশন, তোমার কোনোটা সমস্যা এই Darpan Academy গ্রুপটাতেই তোমরা পোস্ট দিবে। এই গ্রুপটা আমরা এখন আবার জাগিয়ে তুলবো। সেই গ্রুপে আমি বেশি অ্যাক্টিভ থাকি না, কিন্তু এখন তোমরা জাগিয়ে তুলবে, তোমাদের মধ্য থেকে দু একজন মডারেটর আমরা নিয়ে নিব যারা সেখানে একটু মোটামুটি তদারকি করবে। সো এই ডিসকাশন গ্রুপ, তোমার যে কোনো সমস্যা হলে তুমি সেখানে পোস্ট দিবে যে ভাই এই ম্যাথটা কনফিউশন, বা ভাই আমি হচ্ছে এটা এরকম পারতেছি না, কেউ একটু দেখো তো। অনেক স্টুডেন্ট আছে যারা তোমাকে হেল্প করবে, বা আমিও সুযোগ পেলে তোমাদেরকে এখানে সেইগুলোর উত্তর করে হেল্প করবো, বা স্টুডেন্টরাই দেখবে তোমাকে হেল্প করছে, বা তুমি নোটগুলো শেয়ার করবে, হ্যাঁ তখন এই নোটগুলো দেখে তোমার অনেকে ইন্সপায়ার হবে, বা তুমি কারো নোট দেখে ইন্সপায়ার হবে যে ও তো অনেক পড়াশোনা করতেছে, আমি তো পড়তেছি না, পড়ে ফেলতে হবে। সো এরকম, সো ডিসকাশন গ্রুপ এগুলো থাকছে। সো কি কি থাকছে সেটা জেনে গেলে, এবং এরপরে দেখো, এবার দেখো ক্লাসগুলো কেমন চাও।
আমি তোমাদেরকে চয়েস দিছিলাম, এই গ্রুপে একটা পোল এখনো আছে, দেখবা সেই পোলে তোমরা ভোট দিয়েছো। আমি বলছিলাম ক্লাসগুলো তোমরা কেমন চাও, কেমন হলে তোমার সুবিধা। ভাই ক্লাস তো আমি সবভাবে নিতে পারবো, একদম ডিটেলস বা একদম কম সময়ে শেষ করে দিতে পারবো এবং সবভাবে মিক্স করেও নিতে পারবো। আমি তোমাদেরকে জানতে চেয়েছিলাম যে তোমরা যেহেতু ক্লাসটা করবা, তোমরা কি চাও, তোমরা আলটিমেটলি স্যাটিসফাইড থাকো যে না, এই ব্যাচে আমি আমার জীবনের বেস্ট ইনভেস্টমেন্ট হয়েছে, আমি সাতশো নিরানব্বই টাকা দিছি, আমার জীবনের বেস্ট ইনভেস্টমেন্ট হয়েছে, এইখান থেকে আমি টাকা অনেক গুণ উঠাই ফেলতে পারছি। হ্যাঁ, আমরা তো সেটাই করি, পয়সা উসুল, তাই না? এটা চেষ্টা করি। সো পয়সাটা উসুল তোমরা যেন করতে পারো। তোমাদের আমি চয়েস দিয়েছিলাম যে ভাই তোরা চাস কি সেটা বল। একটা অপশন ছিল অল বেসিক ইনফরমেশন প্লাস কম সময়, যে একদম যা আছে মোটামুটি যা জানা দরকার এই চ্যাপ্টার থেকে সব ইনফরমেশন থাকবে, তবে সেটা কম সময়ের মধ্যে আমরা এটাকে শেষ করতে চাই, কারণ সময় নাই এবং আমরা যেন রিভিশনও করতে পারি আবার। আর ছিল বেসিক, যত সময় লাগে আমরা একদম ডিটেলসে একদম যা আছে সব পড়বো, সেখানে সব ইনফরমেশন সব পড়বো, কিন্তু কম সময়ে পড়বো আর কি। আর এখানে যত সময় লাগে লাগুক চালাই যাবো, কোনো সমস্যা নেই, সেটা একটা অপশন ছিল। আর একটা অপশন ছিল শুধু সিকিউর জন্য যা লাগে, আমরা এখানে সিকিউর জন্য যতটুকু লাগে আরও কম সময়, হ্যাঁ এটা হচ্ছে শর্ট টাইম, এটা very very short time, so এরকম। সো তিনটা অপশনই ছিল। এবার রেজাল্টটা দেখি। এখানে দেখো দেখতেই পাচ্ছ যে এই নাম্বারটা হচ্ছে, দেখো এই কালারটা দেখো যে অল বেসিক ইনফরমেশন প্লাস কম সময়, ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা এটা চেয়েছো যে ভাই সব ইনফরমেশন দেন যেন আমি পারি এবং সেটা যেন কম সময় হয়, সেটা যেভাবেই হোক আপনি কম সময়ে আমাকে অল ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমার জন্য লাভ হবে। সো এটা সবাই চয়েস করছে। এবং এই নাম্বারটা তারপরে আছে যে বেসিক প্লাস যত সময় লাগে লাগুক, এরকম স্টুডেন্টও আছে, নাম্বারটা একেবারেই কম না, মোটামুটি আছে আর কি, আশি এরকম আশি উনআশির মতো স্টুডেন্ট। হ্যাঁ দেখো প্রায় চারশোর বেশি স্টুডেন্ট, পাঁচশো জন মোটামুটি পোলে ভোট দিছিল, তার মধ্যে চারশো জনই মোটামুটি এখানে এইট্টি পার্সেন্ট, হ্যাঁ এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট জাস্ট এটাই চাইছে। আর একদমই কম পরিমাণ যে শুধু সিকিউর জন্য যা লাগে। সো বুঝতেই পারতেছো যে কোনটা আসলে ম্যাক্সিমাম স্টুডেন্ট চায়। তার ডিসিশনের ভিত্তিতেই আমি এটা ঠিক করেছি যে আমরা ক্লাসগুলো কী করবো, যে প্রিমিয়াম নতুনভাবে আমরা প্রিমিয়ামলি রেকর্ড দেবো ক্লাসগুলো, একদম তোমার যেগুলো basic class, basic C Q class সেগুলো, আর লাইভ ডিসকাশন করব আমরা। তোমাদের কোনো চ্যাপ্টারের সমস্যা থাকলে, কোনো টাইপের সমস্যা থাকলে, বা তোমাদের হচ্ছে এরকম ডিসকাশন তোমাদের যখন যেটা প্রয়োজন হবে, সো লাইভ ডিসকাশন হবে লাইভ, এবং মেইন যে ক্লাসগুলো সেটা প্রিমিয়ামলি আমরা রেকর্ড করার চেষ্টা করবো, যেন এই যে তোমরা যেটা চেয়েছো যে হচ্ছে যে অল বেসিক ইনফরমেশন থাকে প্লাস কম সময় থাকে, সো সেটা তুমি চাও কি ভাই, তোমার উদ্দেশ্য আগে আমার ক্লিয়ার ছিল যে ভাই আমি কম সময়ে সবচেয়ে গুছায় প্রস্তুতি চাই, এখন কেমনে করা লাগবে আপনি করেন। সো এটা সবচেয়ে বেস্ট ওয়ে হবে, কারণ তুমি যখন ক্লাসগুলো করবা নিজের রুমে বসে ঠান্ডা মাথায়, কে কোন কমেন্ট করলো, কার গ্রামে ওয়াইফাই আছে না নাই সেটা নিয়ে কমেন্ট করছে, কে সকিনা মর্জিনা নিয়ে কমেন্ট করছে, তাতে তোমার কোনো যায় আসে না, তোমার কমেন্ট তো কেউ করছে না এখন। সো এই ডিস্ট্রাকশনগুলো দূর হবে।
এবং হচ্ছে তোমার হচ্ছে তোমার একদম প্রিসাইজ যতটুকু দরকার সেই কথাগুলোই থাকবে এখানে, আউল ফাউল কোনো কথা থাকবে না, কোনো গল্প থাকবে না, জাস্ট ক্লাস, একদম একদম precise just premium class class থাকবে জাস্ট। এবং লাইভ ডিসকাশনগুলো থাকবে। তোমার তখন বলতে পারো যে ভাই আমার তো সমস্যা হতে পারে, আমি এই জিনিসটার মধ্যে একটু ঝামেলা হতে পারে, তো ঝামেলা হলে আমরা সেটা যদি সবারই মনে করো যে একটা জিনিস দিলাম, একটা ক্লাস দিলাম, যে দেখলাম যে ম্যাক্সিমাম স্টুডেন্ট ঝামেলা হয়েছে এটাতে, সো লাগলে সেটা আমরা আবারও লাইভে ডিসকাশন করবো, তো তোমার সেই ঝামেলাগুলোও যেন দূর হয়। আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিব এই ব্যাচের জন্য, তোমাদের এফোর্টটাও থাকতে হবে তোমাদের ভালো করার জন্য। এটা আমি কথা দিয়ে যাচ্ছি, কোনো সমস্যা হবে না। তোমাদের কাজ কি হবে ভাই? কারণ অনেকে আছে যে রেকর্ড ক্লাসগুলো করতে তাদের একটু জমে যায়, এটা তোমার দোষ। এখন যদি তুমি রাজার ছেলের মতো জমায় রাখো, এটা কিচ্ছু করার নেই। লাইভ ক্লাস হইলেও দেখা যাবে যে লাইভ ক্লাস মনে করো যে হচ্ছে আসো গ্রুপে বারোশো মানুষ, দেখবা যে তিরিশ জন লাইভ করতেছে, বাকিরা কি পরে করবে বলেই তো রেখে দিছে, কথা বুঝো, পরে করে তুমি রেখে দিছে। সো জমানোটা লাইভ আর রেকর্ডে না, জমানোটা তোমার চিন্তা ভাবনায় যে তুমি আজকেই ক্লাস আমি আজকেই করে ফেলবো, আজকে ক্লাস আমি সকালে করে ফেলবো, এটা তোমার চিন্তা ভাবনার মধ্যে। তুমি জমাবা কি জমাবা না সেটা লাইভ রেকর্ড উপর নির্ভর করে না, কারণ তুমি নিজেও জানো, তুমি বিভিন্ন ব্যাচে পড়ছো, তুমি নিজেই চিন্তা করে বলো, তুমি বিভিন্ন ব্যাচে পড়ছো না, চার হাজার স্টুডেন্ট ক্লাস করতেছে কয়জন? তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন, চারশো জন, তাহলে বাকিরা পরেই করে নিবে বলে রেখে দিচ্ছে। সো তুমি নিজেই চিন্তা করো যে এই ক্লাসটা জমানো বা জমানো লাইভ রেকর্ড নির্ভর করে না, এটা নির্ভর করে তুমি কখন করতে চাচ্ছ, হ্যাঁ সব কিছু মিলিয়ে এটা। সো ভরসা রাখো যে ক্লাসগুলো করে দেখো কত সুন্দরভাবে গুছাই দিই, টাইম তুমি অন্য ব্যাচের সাথে তুলনা করবা, অন্যান্য গ্রুপ কোর্সের সাথে তুলনা করবা, দেখবা যে তুমি ম্যাক্সিমাম আউটপুট পাচ্ছ এখান থেকে। সো এর বাইরে তো তোমার কিছু চাওয়া নাই। কোনো কনফিউশন থাকলে কি করবো? কোনো কনফিউশন থাকলে আমাদের ডিসকাশন যে গ্রুপের কথা বললাম Darpan Academy, সেখানে জানাবো, কোনো কনফিউশন থাকতেই পারে সেটা জানাবো। এবং ক্লাসের রিভিউগুলো, যে ক্লাসগুলো কেমন হচ্ছে, তুমি ভালো বুঝতে পারলা কিনা, সুন্দর মতো গুছায় সব কিছু হইলো কিনা, সেটা একটা সুন্দর রিভিউ তুমি আমাদের সেখানে দিতে পারো এই ডিসকাশন গ্রুপেই, Darpan Academy গ্রুপেই। এবং সকল ক্লাস পিডিএফ একসাথে কোথায় পাবো? ফেসবুক গ্রুপের ফিচার অপশনে। এই দেখো এখানে অনেককে দেখা যাচ্ছে, তোমরা এখানে মধ্যে কে কে আছো, হ্যাঁ। তো তোমরা কি করবা, এই ফেসবুক আমাদের যে গ্রুপটা, সেখানে এসে তুমি এই ফিচার অপশনটা ক্লিক করবা। ফিচার এখানে ক্লিক করলে দেখবা যে অল ক্লাস লিঙ্ক বা অল পিডিএফ লিঙ্ক, সো একটা পোস্ট সাজানো থাকবে, তুমি ওখানে সব পেয়ে যাবা যে বিগত দিনে এই আদর্শ গ্যাস চ্যাপ্টারটা হয়েছে, পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, এই যে পেয়ে গেছি একসাথে। বা হচ্ছে এক্সাম লিঙ্ক, এই যে পেয়ে গেলাম, এক্সামটা আমি দেই নাই দিয়ে ফেলি। বা হচ্ছে এই ক্লাসের পিডিএফ বা সকল ক্লাসের পিডিএফ, এই যে পিডিএফ লিঙ্ক, সেখানে ক্লিক করলেই একটা পোস্ট পাবা, all class link, P D F link, ওই পোস্টে ঢুকলেই তুমি সব পেয়ে যাবা। সো এটা মাথায় রেখো, এই ফিচার্ড অপশন ঢুকলে তুমি সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? সব কিছু গোছায় পাবা, তোমার সুবিধা মতো টাইমে তুমি সুন্দর করে করে ফেলো। হ্যাঁ, লাইভ ক্লাস লাইভে করলে মজা, সবার সাথে কমেন্ট করা যায়, ভাইয়া কমেন্ট পড়তেছে, আমার কোনো নাম নিলে ওয়াও, একটা ওয়াও ফিলিং। কিন্তু যারা পরে করবে তাদের জন্য ওয়াও ফিলিং না, কারণ তার নাম তো নিচ্ছে না ভাইয়া, ভাইয়া তো ওই ব্যাটার নাম নিচ্ছে, তো ওই ব্যাটার নাম শুনে তোমার ভালো লাগবে না, তখন তুমি টানাটানি করবা, আর দেখবে যে ভাই একটু পরে কমেন্ট পড়ছে, তোমার বিরক্ত লাগবে, এই ব্যাটা কমেন্ট পড়া বাদ দিয়ে পড়া। সো জিনিসগুলো জানা আছে।
সো আমরা ম্যাক্সিমাম আউটপুট পেতে চাই, তো সেই ভরসা রাখো, তোমার আর কোনো টেনশন করার দরকার নাই। তুমি জাস্ট আশিক ভাইয়ের উপরে তোমার সম্পূর্ণ ভরসাটা করো যে ভাই আমাকে আপনি বলছেন যে কম সময়ে সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিয়ে আমার জিরো অবস্থা থেকে আপনি আমাকে এ প্লাসের দ্বার প্রান্তে এ প্লাসের যে ম্যাক্সিমাম না নাইনটি পার্সেন্ট নাম্বার পাওয়াই দিবেন, সেটা করেন, যা করা দরকার করেন, যেভাবে আপনি আমাকে করতে বলবেন আমি সেভাবে আগাই যাব। সো সেই ভরসাটুকু রাখতে হবে, সেই বিশ্বাসটুকু রাখো, ইনশাল্লাহ হতাশ হবে না। ক্লাসগুলো তো অলরেডি করেছো, আর্কাইভ ক্লাসগুলো করেছো, কারা কারা আর্কাইভ ক্লাসগুলো করছো এবং কেমন লাগছে, টেস্ট পরীক্ষা দিলা, সেখানে তুমি কি পাইলা, গত বছর যে ক্লাসগুলো সেখান থেকে চব্বিশ ব্যাচে অনেক কমন, একদম প্রায় প্রত্যেক বোর্ডেই আসলে কমন আসছে। সো একদম সুন্দরভাবে গোছানো ছিল, এবছর আরও গোছানো হবে ইনশাল্লাহ, আরও ডিটেলড হবে, যেন যারা একটু ভালো স্টুডেন্ট আছে তাদেরও অনেক বেশি উপকার হয়, ডিটেলস হবে, আর অনেক ডিটেলস হবে। এক্সাম এক্সামগুলো কী হবে, যখনই প্রত্যেক চ্যাপ্টার শেষ হবে, চ্যাপ্টার শেষে রাত দশটায় তুমি হচ্ছে এক্সাম লিঙ্কটা ওপেন হবে। সো তোমাদেরকে পোস্ট করে দেওয়া হবে যে আজকের এক্সাম। সো তুমি ক্লিক করে তুমি হচ্ছে ফার্স্টে একবার রেজিস্ট্রেশন করে রাখবা, নাম, নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে। সো এটা দিয়ে তুমি বারবার হচ্ছে এক্সামগুলো দিবা, এবং এক্সাম দেওয়ার পরে মনে করো যে কেউ একজন এক্সাম দিচ্ছে পঁচিশে পঁচিশ পাইছে, তুমি সেটাও দেখতে পারবা যে হ্যাঁ ও টপ করছে, ও পঁচিশে পঁচিশ, বা তুমি পাইছো হচ্ছে তেইশ, তোমার সিরিয়াল নয় নাম্বারে, এটাও দেখতে পারবা, বা তুমি হচ্ছে পরের পরীক্ষায় তুমি তিন নাম্বারে আসছো, সেটাও দেখতে পারবা। তো প্রত্যেক পরীক্ষা দেওয়ার পরে তোমাদের এরকম লিডার বোর্ড থাকবে। সো মাঝে মাঝে আমরা সেই লিডার বোর্ডগুলো গ্রুপেও আমরা দিব, যেন তোমরা, এবং আমাদের পাবলিক গ্রুপে Darpan Academy তেও আমরা পোস্ট করবো তোমাদের ছবি দিয়ে যে আমাদের এই আজকের এক্সামে এই ফার্স্ট হয়েছে। সো তখন তোমার ভালো লাগে কাজ করবে, ইয়েস তুমিও পরীক্ষাগুলো ভালো মতো দিতে চাবা। সো এই জিনিসটা অনেক দুর্দান্ত হবে। এই বছর আমরা এক্সামও নিব এরকম এমসিকিউ এবং লিডার বোর্ডও দিব তোমাদেরও একটু মোটিভেটেড রাখার জন্য আর কি। হ্যাঁ, কোন চ্যাপ্টার পরে কোন চ্যাপ্টারে ক্লাস হবে, এবং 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 হচ্ছে তোমাদেরকে আমি রুটিনগুলো পিডিএফ সুন্দর করে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফেজের রুটিন, হ্যাঁ, আর অন্য ফেজের রুটিনগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। দেখো এই ফেজে আমরা কি কি রাখছি চ্যাপ্টার, দেখো প্রতি বছরের মতো এবছরও আদর্শ গ্যাস দিয়ে শুরু হয়েছে। সো চব্বিশের পরে সাতাশ তারিখ আমাদের হচ্ছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বের প্রথম ক্লাস, সুন্দর মতো একদম বেসিক থেকে শুরু করে ডিটেলড পেয়ে যাবে আদর্শ গ্যাস। তারপর হচ্ছে দুই তারিখ হচ্ছে আদর্শ গ্যাস টু, এবং তিন তারিখ হচ্ছে আদর্শ গ্যাস তিন। তিনটা পর্ব করবা, তিনটা টাইপ, তিন ক্লাস থেকে তিনটা সিকিউ কমন। তবে তিনটা সিকিউ তোমার এক বোর্ডে আসবে না, এই তিনটা সিকিউ যত বোর্ড আছে, নয় দশটা বোর্ড আছে, সব বোর্ডে আসবে, সব বোর্ডে আসবে। এই তিন টাইপ তিন ক্লাস থেকে তিনটা সিকিউ সব বোর্ডে আসবে। আর তোমার বোর্ডে এখান থেকে আসতে পারে, বা তোমার বোর্ডে এখান থেকে আসতে পারে, বা তোমার বোর্ড পরীক্ষায় এই জায়গা থেকে আসতে পারে, আসবেই আসবেই, তিন টাইপ থেকেই সিকিউ আসবে। কোনটা তোমার বোর্ডে আসবে এটা জানি না, এটা কমো না, হ্যাঁ। সো এই গেল। তারপরের দিন দেখো তিন তারিখের পরে চার তারিখ হচ্ছে আমাদের কি আদর্শ গ্যাস এমসিকিউ এক্সাম। সেই এমসিকিউটা পড়ে ফেলে ওই দিনই দিয়ে ফেলবো, লিডার বোর্ডে আমরা দেখবো যে কার নাম আসছে, কে ফার্স্ট হইলো। হ্যাঁ, তারপর দেখো তারপরে একদিন গ্যাপ রেখে আর ছয় তারিখ হচ্ছে পর্যাবৃত্ত গতি ওয়ান এবং তারপরের দিনই পর্যাবৃত্ত গতি টু। তারপরে আমরা দেখো পরের দিনই কি করছি, পর্যাবৃত্ত গতি এমসিকিউ এক্সাম। তাহলে আট তারিখের মধ্যে দুইটা চ্যাপ্টার ডান হয়ে গেল। সো এভাবে যদি শুরু করি ভাই শেষ করতে পারবো তো? অনেকে কমেন্ট করবে আমি জানি। সো তোমরা যেটা কমেন্ট করতে পারো সেই প্রশ্নগুলোর উত্তর আমি ক্লাসগুলোতে এভাবে দিয়ে দেবো। হ্যাঁ, সো শেষ হবে কিনা? হ্যাঁ শেষ হবে। এবং আমরা শুরু করতেছি মনে করো এই দেখো টোয়েন্টি সেভেন ফেব্রুয়ারি বা টোয়েন্টি ফোর ফেব্রুয়ারি ক্লাসগুলো যে শেষ হবে, কোন চ্যাপ্টার পর কোন চ্যাপ্টার হবে সব কিছু রেডি। দেখো এখানে ক্লাসগুলো মোটামুটি আমি এগুলোর ডেট তোমাদেরকে দেইনি এখনো, এই ডেটগুলো দিয়ে দিব, তবে ডেটটা আমি তোমাদেরকে জানাই দিই এই কত তারিখের মধ্যে শেষ হবে। এটা আমাদের মোটামুটি যে আমি লিখে রাখলাম যে দশ, দশ তারিখের মধ্যে, দশ তারিখে আগে শেষ হয়ে যাবে, আগে শেষ করে ফেলবো। তবে লিখে তোমাদেরকে দিয়ে দিলাম যে একদম একটা কি বলে একটা ডেডলাইন দিয়ে দিলাম যে দশ জুন, হ্যাঁ দশ জুন, তোমার পরীক্ষা ছাব্বিশ জুন, দশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। দশ তারিখ লাগবে না, এটা বেসিক্যালি পাঁচ তারিখ, তারপরে আমি দশ তারিখ লিখে রাখলাম। সো তুমি কিন্তু এদিকে বিশ পনেরো দিন সময় পাবা, এটা তোমার সময়। তুমি আমি গাইডলাইন দিতে থাকবো, এভাবে করো এভাবে করো এভাবে এই করো না, হাল ছেড়ে দিও না, আমি গাইডলাইনগুলো দিতে থাকবো, কিন্তু তুমি ক্লাসগুলো নিয়মিত শেষ করতে থাকবে, শেষ করতে থাকবে, শেষ করতে থাকবে বা রিভিশন দিতে থাকবে। আর ম্যাথ ওয়ান শট আমাদের হচ্ছে সাতাশ ফেব্রুয়ারিতে, আমরা হচ্ছে এই সাতাশ তারিখেই আমরা হচ্ছে জানিয়ে দিব সাতাশ তারিখে কিভাবে আমরা ম্যাথে কিভাবে আগাবো, ম্যাথে কিভাবে প্লাস করবো। ম্যাথে অনেকেরই খারাপ অবস্থা যে কিছুই পারে না ম্যাথ, এবং তোমাদের গ্রুপে জানাইছিলাম, তোমরা বলছিলে যে ম্যাথ লাগবে, এই জন্য ম্যাথ আমি পরবর্তী চিন্তা করছি ওকে ফাইন ম্যাথও গুছিয়ে সুন্দরভাবে দিব, ম্যাথে তোমার খারাপ অবস্থা থাকুক যেন তুমি এখান থেকে ম্যাথে এ প্লাসটা কনফার্ম করতে পারো যে কোনো মূল্যে, কারণ ম্যাথে এ প্লাস পাওয়াটা জরুরি যদি অনেকেরই যেহেতু তাদের অপশনাল। সো এটা আমাদের টার্গেট থাকবে যে কোনো মূল্যে তুমি যেন এখানে ম্যাথে ম্যাথ এই হচ্ছে এ প্লাসটা মিস না করো। সো সাতাশে শুরু হচ্ছে, এখানে পাঁচশো নিরানব্বই টাকার অফারটা এখনও আছে, ক্লাস শুরু হলে সেটা আমরা চেঞ্জ করে দিব। তো তোমরা কিন্তু যারা এখনও যুক্ত হওনি যুক্ত হয়ে যেতে পারো, সমস্যা নেই, অনেকেই তোমরা যুক্ত হচ্ছ এখনই, তারপরে যুক্ত হয়ে যেতে পারো যাদের যুক্ত এখনো হওনি। এরপরে তোমরা এখন সবাই একটু অ্যাক্টিভলি কমেন্ট করবা তোমাদের এই তিনটা সাবজেক্টের মধ্যে কার কোথায় কোনটা সমস্যা, যে এই ওয়ান শটে তোমাদের আইসিটি ওয়ান শট তোমাদের দরকার আছে কিনা, ইংলিশে এ প্লাস অনেক মিস যায়, হ্যাঁ তা এখানে তোমাদের ওয়ান শট দরকার আছে কিনা, বায়োলজিতে ওয়ান শট দরকার আছে কিনা, যদি দরকার থাকে তোমাদের মতো করে তোমরা যেভাবে বুঝো সেরকম করে আমি তোমাদেরকে এই বায়োলজি ওয়ান শট আমি না মানে তোমাদেরকে এটা আমি প্রোভাইড করার চেষ্টা করব। সো এটা আমি পরে পোল দিব, সমস্যা নাই, তোমাদের যদি লাগে তোমাদেরকে আইডিয়া দিয়ে গেলাম, যদি তোমরা চাও, তোমাদের যদি প্রয়োজন হয়, কারণ ডিসিশনগুলো আমরা খুব দ্রুত নিতে হবে, কারণ হচ্ছে যে সময় তো কম, তোমাদেরই কম, তত সময় পাবা তোমারই লাভ। সো সেটা আমরা পোল দিব, তোমরা সেখানে জানিও। আমরা আগে ফিজিক্স কেমিস্ট্রি ক্লাসটা শুরু করি, তোমাদের ভালো লাগুক, তারপরে আমরা এখানেও এভাবে গুছাই দিব। সো তোমরা সেটা পোলে জানাবা, ঠিক আছে?
ওকে ফাইন, সো ঠিক আছে, সমস্যা নেই। সো thank you. এই তো আমাদের ব্যাচের উদ্দেশ্য ছিল কি, স্টুডেন্টরা তোমরা কি চেয়েছো, কিরকম ক্লাস চাও, কিভাবে ক্লাস হবে, কোথায় খুঁজে পাবে সব কিছু, এবং তোমার দায়িত্ব আমার দায়িত্ব, সব কিছু বুঝাই দিলাম। সো ইনশাল্লাহ ভরসা রাখো, এতটুকু খালি জাস্ট ভরসা রাখো যে তোমাকে এতটা আশ্বাস আজকের থেকে তোমাদের এই আশ্বাসটুকু দিতে চাই, তুমি আজকের এই মুহূর্ত থেকে তুমি একটু একটু নিস্তার পাও। তোমার মাথায় যে অনেক টেনশন ছিল, তুমি একটু হাফ ছেড়ে বাঁচো যে না আশিক ভাই আছে, ফিজিক্স কেমিস্ট্রি আমার আর টেনশন নাই, ভাই যেভাবে যা বলবে আমি এভাবে করবো, ইনশাল্লাহ আমার ফিজিক্স কেমিস্ট্রি টেনশন, এবং সেটা হবে, তোমার ফিজিক্স ফিজিক্স কেমিস্ট্রি টেনশন থাকবে না, থাকবে না, কোনো টেনশন থাকবে না, ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে কোনো টেনশন থাকবে না আসলেই। সো এইটা নিয়ে তুমি হাফ ছেড়ে বাঁচো।